স্বর্ণগুলো আজকে কিনলাম দেশে নিয়ে বেচার উদ্দেশ্যে। তো আমি আপনাদের সাথে শেয়ার করব যে দেশে নিয়ে বেচলে এটা কত টাকা লাভ হবে। তো এই স্বর্ণগুলো টোটাল মিলাইয়া আমার হয়েছে বাষট্টি পয়েন্ট বাষট্টি গ্রাম হিট বাষট্টি গ্রাম হিট পয়েন্ট। প্রতি গ্রামের দাম পড়ছে দুইশো আশি টাকা, দুইশো আশি রিয়াল, দুইশো আশি রিয়াল করে কিনছি। টোটাল হয়েছে দুইশো আশি রিয়াল করে কিনলে টোটাল রিয়ালটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো চুরাশি রিয়াল। সতেরো হাজার পাঁচশো চুরাশি রিয়াল দিয়ে কিনছি। বাংলা টাকা যদি কনভার্ট করি তাহলে বত্রিশ টাকা আজকে রেট আছে। বত্রিশ টাকা করে রেট দিলে প্রায় পাঁচ লক্ষ বাষট্টি হাজার নয়শো সাতাশ টাকা এটা কিনা পড়ছে। আর বেচাটা কত হয় আমি আপনাদেরকে পরে শেয়ার করব, কত টাকা লাভ হয়। জীবনে প্রথমবার এটা কিনলাম, এবার বেচা লাভ কত হয় আপনাদের সাথে শেয়ার করব পরে। এই যে টাকাগুলো দেখতেছেন, এটা হচ্ছে আমার জীবনে ফার্স্ট স্বর্ণ ব্যবসা করার টাকা। স্বর্ণের ব্যবসা করে এই টাকাগুলো আমি আনছি। এখানে আরও কিছু টাকা ছিল যেটা আমি দেনাফেনা দিয়ে দিছি। তো এই টাকাগুলো আমি স্বর্ণ বিক্রি করে পাইলাম। তো কত টাকা স্বর্ণ কিনছিলাম আর কত টাকা বিক্রি করলাম এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এবং কত টাকা স্বর্ণ কিনে না কত টাকা বিক্রি করলাম এবং কত টাকা লাভ হইল। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে লেখা রাখছি। আমি স্বর্ণ কিনছিলাম হয়েছে বাষট্টি দশমিক আশি গ্রাম। তো প্রতি গ্রাম স্বর্ণ কিনছিলাম দুই হাজার দুইশো আশি রিয়াল করে, দুইশো আশি রিয়াল গ্রাম কিনছি। তো বাষট্টি দশমিক আশি পয়েন্ট স্বর্ণের দাম হয়েছে দুইশো আশি রিয়াল করে হলে সতেরো হাজার পাঁচশো চুরাশি রিয়াল, সতেরো হাজার পাঁচশো চুরাশি রিয়াল দিয়ে কিনছি। তো এটা যদি বাংলা টাকা করি তাহলে বাংলা টাকায় হয় আপনার পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো পাঁচপঞ্চাশ টাকা। এই টাকাটা দিয়ে আমি কিনছিলাম। তো এখন বিক্রি করছি কত, মাপের বেলা গিয়া আমার ষাট পয়েন্ট কম হয়েছে, ষাট পয়েন্ট ষাট পয়েন্ট বাদ গেছে। বাদ যাওয়ার পরে যেটা আছে সেটা হচ্ছে বাষট্টি দশমিক বিশ পয়েন্ট। বাষট্টি দশমিক বিশ পয়েন্টে ভুরি হিসাব করে ভুরি হিসাব করলে পাওয়া যায় এই পাঁচ দশমিক তেত্রিশ বুড়ি, পাঁচ দশমিক তেত্রিশ বুড়ি হয়। তো পাঁচ দশমিক তেত্রিশ বুড়ি প্রতি বুড়ি বিক্রি করছি হয়েছে এক লক্ষ এগারো হাজার পাঁচশো টাকা, এক লক্ষ এগারো হাজার পাঁচশো টাকা। তো পাঁচ দশমিক তেত্রিশ বুড়ি স্বর্ণের দাম হয় পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার দুইশো পঁচানব্বই টাকা। তো আমার লাভ হয়েছে গিয়া মাইনাস করলে সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো চল্লিশ টাকা লাভ হয়েছে। আমি বাষট্টি গ্রাম আশি পয়েন্ট শূন্য আন না আমার লাভ হয়েছে হয়েছে আপনার সতেরো হাজার পাঁচশো চল্লিশ টাকা। তো আমি যদি একশো গ্রাম স্বর্ণ আনতাম তাহলে আমার লাভ হইতো আরও অন্তত পনেরো ষোলো হাজার টাকা বেশি। তাহলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনার এক একশো গ্রাম স্বর্ণ আনলে বর্তমানে লাভ করা যাইতে পারে। যেহেতু একশো গ্রাম পুরাতন স্বর্ণ আনা যায়, এটা ফ্রি। তো আপনারা একশো গ্রাম স্বর্ণ আনলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাভ করতে পারবেন। আর স্বর্ণ বিক্রি করার সময় আপনি এইরকম একটা ব্যাগ আপনার হাতে নিতে পারেন, কারণ হচ্ছে ভাঙতি টাকা ওরা দিলে আপনার এখানে টাকাগুলো ক্যারি করার জন্য একটা সমস্যা হইতে পারে। তো এই জন্য এরকম একটা ব্যাগ আপনাকে জরুরি হতে পারে। আরও কিছু তথ্য আছে যেটা আপনি না জানলে যদি আপনি ব্যবসা করতে যান তাহলে আপনার লস হবে। তো আমি আরও ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, তাই আমি আর এই ভিডিওটা বড় করলাম না। আরও কিছু তথ্য অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। যারা সৌদি আরব থেকে স্বর্ণ ক্রয় করে দেশে এনে বিক্রি করতে চান বা অন্য অন্য দেশ থেকে স্বর্ণ ক্রয় করে এনে দেশে বিক্রি করতে চান তাদের জন্য আমার এই ভিডিওটা। যদি আপনারা একটু হলে
ভিডিওটিতে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আগামী ভিডিওতে আরও নতুন তথ্য আপনাদেরকে শেয়ার করব।
তো এখন কথা হয়েছে আপনারা প্রতি গ্রামে কত টাকা লাভ হয়েছে এটা যদি জানতে চান তাহলে প্রতি গ্রামে লাভ হয় দুইশো দুইশো বিরাশি টাকা কাছাকাছি। তো দুইশো বিরাশি টাকা যদি লাভ হয় তো একজন লোক ইচ্ছা করলে একশো গ্রাম আনতে পারে। তো একশো গ্রাম স্বর্ণ যদি কেউ আনে তাহলে সেক্ষেত্রে সে লাভ পাবে আঠাশ হাজার দুইশো টাকা। আঠাশ হাজার দুইশো টাকা একশো গ্রাম স্বর্ণ আনলে বর্তমানে লাভ করা যেতে পারে। তবে এটা ওঠানামা করে, স্বর্ণের দাম একরকম থাকে না। আবার অনেক দোকানে অনেক রেট দিয়ে, অনেকে অনেক রেট দিয়ে, আবার আপনি যদি গ্রামে বেচেন সেক্ষেত্রে আরও কিছুটা কম লাভ হবে। আপনি যদি ঢাকা শহরে বেচেন একটু বেশি লাভ হবে। তো এটা দামেরও পার্থক্য থাকে। তো সব কিছু মিলাইয়া বর্তমানে কতটুকু লাভ আছে, কতটুকু লাভ হয় আশা করি আপনাদেরকে বুঝাইতে পারলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।